তুমি এই চ্যানেলে অনেক ইন্টারেস্টিং ইন্টারেস্টিং টপিক দেখেছো। আজকের টপিকটা তোমাদের অনেকের পছন্দের টপিক। আমি তো কয়েকটা কমেন্ট দেখে অবাক হয়ে গেছি। কমেন্টের তলাতে চেন তৈরি হয়েছে, same problem same problem same problem same problem. কি প্রবলেম? সে ধরেও থাকে না, ছেড়েও যাচ্ছে না, মানে ভালোবাসে কিন্তু সেই ভালোবাসাটাকে কন্টিনিউ করতেও চায় না, আবার ভালোভাবে থাকতেও পারে না। এমন প্রবলেম যাদের জীবনে আসে তারা শুধু জানে জীবনটা কিভাবে বিষাক্ত হয়ে যায়। এই প্রবলেম থেকে কিন্তু সহজেই রিলেশনটাকে বাঁচানো সম্ভব। আমি প্রচুর রিলেশনকে বাঁচিয়েছি। অনেকেই এই প্রবলেম নিয়ে আমার সাথে কনসাল্ট করে, কল বুক করে, দাদা সে কি করতে চাইছে বুঝতেই পারছি না, থাকতেও চায় না আর ছেড়েও যায় না, কি করবে? প্রথমে তার অতীতটা জানা। অতীত মানে কিন্তু দুদিন, দশ দিন, দু বছর, দশ বছর আগের গল্প নয়, তার শৈশব কেমন কেটেছে তার মা বাবাকে কেন্দ্র করে। ব্যাপারটা ভালো করে বুঝবে, অনেক গভীরে তোমাকে পৌঁছাতে হবে। তার মা বাবার রিলেশনটা কেমন ছিল সেটা তোমাকে ওর মুখ থেকে জানতে হবে। মূলত আমি দেখতে পেয়েছি রিলেশনশিপকে কেন্দ্র করে একটা ভীতি আছে যাদের ভেতরে, তারা এমন সিচুয়েশন তৈরি করে। বিশেষ করে যাদের মা বাবার রিলেশন ততটা স্ট্রং নয় আর ও ছোটবেলা থেকেই এটা দেখে বড় হয়েছে, পরবর্তীকালে আর পাঁচজনকে দেখে কিংবা নিজের আবেগটাকে নিয়ন্ত্রণ করতে না পেরে রিলেশনশিপে জড়িয়ে তো গেছে, মাথা থেকে মা বাবার ওই দিনগুলো, ওই আচরণগুলো মুছে যায়নি, তাই সে রিলেশনটাকে ভয় পায়। কারো কারো ক্ষেত্রে এই প্রবণতা আরও বেশি। পরবর্তীকালে তারা বন্ধুবান্ধব, ভাই বোন কাউকে দেখেছে আবার সেম সিচুয়েশনে পড়ে যেতে। তোমাকেও খুঁজতে হবে তেমন কোনো প্রবলেম তার মাথাতে নেই তো গাঁথা হয়ে। যদি থাকে সমাধানে আসছি, যদি না থাকে তাহলে প্রবলেমটা কি, কেন সে রিলেশনটাতে কমফোর্টেবল ফিল করছে না, এটা আমাকে জানতে হবে, খুঁজতে হবে। প্রবলেমটাই যদি খুঁজে না পাই আমি সমাধান করব কি করে? এবারে প্রবলেম খুঁজে পেলাম, মন দিয়ে শুনবে, প্রবলেম খুঁজে পেলাম। প্রবলেম খুঁজে পাওয়ার পরেই এতদিন পর্যন্ত আমি যে ভুলটা করছিলাম সেই ভুলটা আজ এই মুহূর্ত থেকে করা বন্ধ করব। আমি তাকে দোষারোপ করব না।
যেটা কন্টিনিউ করছিলাম, তুমি রিলেশনটাকে কন্টিনিউ করতে চাইছো না, তুমি রিলেশনটাতে প্রবলেম তৈরি করছো, তোমার জন্য রিলেশনটা খারাপ হয়ে যাচ্ছে। তুমি থাকবে থাকো, নতুবা বেরিয়ে যাও, কেন তুমি আমার জীবনটাকে নষ্ট করে দিচ্ছ? এই যে বারবার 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 ব্লেম করা, এটাকে প্রথমেই বন্ধ করে দেওয়া। কারণ ও মানসিক অস্থিরতা থেকে এই কাজটা করছে। যদি রিলেশনে তৃতীয় ব্যক্তি এসেছে সেটাও সেই মানসিক অস্থিরতা থেকে, কারণ ও এই রিলেশনটাতে মুক্তি পাচ্ছে না। কি পাচ্ছে? পুরনো স্মৃতিগুলোতে গিয়ে ধাক্কা খাচ্ছে। মা বাবাকে, ভাই বোনকে, বা যাকে দেখে তার ভেতরে ওই ট্রমাটা তৈরি হয়েছে, সে ওই ট্রমাটার মুখোমুখি হচ্ছে। অতএব কারণে তার মনে হচ্ছে এর জন্য যাবতীয় প্রবলেম, অতএব একে পরিবর্তন করা দরকার, এমনটাও আমি দেখেছি। তাই ওর সঙ্গে খারাপ ব্যবহার করবে না, কখনোই বলবে না আমার কি হবে, বলবে না আমাদের কি হবে, ভেবেছ আমাদের সম্পর্কটার কি হবে। ঠান্ডা মাথায় কথা বলো, প্রবলেমটাকে বোঝার চেষ্টা করো, তাকে বোঝানোর চেষ্টা করো, কিন্তু এক্সট্রা নয়। তাকে তোমার বেনিফিট দেখাবে না, তোমার প্রবলেম দেখাবে না। আবার এটাও বলবে না যাও ছেড়ে চলে যাও, কোনো ব্যাপার না, আমি আরামসে থাকতে পারবো, কোনোটাই করবে না। ও একটা ট্রমার ভেতর দিয়ে যাচ্ছে, আর পাঁচটা রিলেশন থেকে তোমার এই রিলেশনটা আলাদা। তাহলে করবে কি? ফ্রিডম, তাকে মুক্ত করা। কীরকমভাবে মুক্ত করা? সে যেন এই রিলেশনটাকে হেডেক না মনে করে, এই রিলেশনটাতে এসে যেন মুক্তি পায়, মুক্তি খোঁজে। যেখানে যা প্রবলেম আছে সেই প্রবলেমগুলোকে যেন ও তোমার কাছে এসে প্রেজেন্ট করতে পারে। আর তুমিই যদি প্রবলেম তৈরি করো, তুমিই যদি হাজারটা দোষ তার ঘাড়ের উপরে চাপিয়ে দাও, ও তোমার থেকে দূরে যেতে চাইবে। কেন যেতে পারছে না? ভালোবাসে, তাই যেতে পারছে না, রিলেশনটাকে নষ্ট করতে চাইছে না, মানসিক শান্তিও পাচ্ছে না, এই জন্য এমন আচরণ করছে। তাকে মুক্ত করা, মুখ ফিরিয়ে নেওয়া নয়। এখানে কিন্তু ইগনোর করার ব্যাপারটা নেই, পুরো প্রবলেমটা মানসিক। এই জন্য তাকে মুক্তির স্বাদ দেওয়া। আমি আছি, তুমি চিন্তা কেন করছো? যদি তোমার পরবর্তীকালে মনে হয় আমার সঙ্গে থাকতে পারবে না, ঠিক আছে, দেখা যাবে, আমি আপাতত তোমাকে রিলিফ করলাম। এটা হবে প্রথম কাজ। দু নাম্বার কাজ, তাহলে এতক্ষণ পর্যন্ত আমি কি বলছিলাম, প্রবলেম কোথায়? এখানে। যেহেতু এখানে প্রবলেম, তাই তাকে দরকারে আমার নাম করে মেডিটেশন করতে বলা, যাতে মাইন্ড সেট আপটা ধীরে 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 পারফেক্ট জায়গাতে আসে। মনের ভেতরে যে আশঙ্কা বা অস্থিরতা তৈরি হচ্ছে সেটাতে যেন তার একটা নিয়ন্ত্রণ চলে আসে। কিভাবে আসবে? মেডিটেশন করে। আমি মেডিটেশন নিয়ে একাধিক ভিডিও করেছি, কিভাবে মেডিটেশন করতে হয় সেগুলো নিয়েও আলোচনা করেছি। আমার প্রজেক্টেও সেগুলো পেয়ে যাবে, কোন কোন মেডিটেশনগুলো করবে, বিশেষ করে কপালভাতি আর ভ্রামরী প্রাণায়াম, এই দুটো ইউটিউবে সার্চ করবে, পেয়ে যাবে। এই দুটো মেডিটেশন সে যেন অবশ্যই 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 করে। হলো তারপরের পয়েন্ট, আমাকে কি করতে হবে? শুধু আমাকে নয়, দুজনকেই ডায়েরি মেনটেন করা। রিলেশনের গভীরে সে পৌঁছাতে পারছে না, বাধার সম্মুখীন হচ্ছে, ভয়ের সম্মুখীন হচ্ছে, কোথাও না কোথাও একটা আতঙ্ক তার ভেতরে কাজ করছে, সে রিলেশনটাতে স্বতঃস্ফূর্ত হতে পারছে না। যখনই কাছাকাছি আসছে ওই ভয়টা তাকে দূরে সরিয়ে দিয়ে যাচ্ছে। এই জন্য কি করব? রিলেশনের ভেতরে ঢুকবো। এবারে রিলেশন বলে তো কোনো পুকুর নেই যেটাতে ডুব দেব। কোথায় আছে সেটা? মনের গভীরে। কিভাবে বের করব বা কিভাবে সেই মনের গভীরে প্রবেশ করব? লিখে। এই জন্য দুজনেই ডায়েরি মেনটেন করব। আমার ভালো লাগা, মন্দ লাগা, ভালো থাকা, মন্দ থাকা, যে কথাগুলো বলতে পেরেছি কিংবা যেগুলো বলতে পারিনি সেগুলো ডায়েরির পাতায় লেখা, ডায়েরি কমপ্লিট হলে তাকে গিফট করা, এবং এই কাজটা বেশি করে করার জন্য ওকে বলা, রিকোয়েস্ট করা, ওকে করাতে হবে, বুঝিয়ে হলেও করাতে হবে, যাতে ও মনের কথাগুলো লিখতে পারে। যখন লিখবে মনের গভীরে প্রবেশ করবে, স্বপ্ন তৈরি হবে। ডায়েরিটা তাহলে কি? ইট, ইটের মতো করে ডায়েরির পাতাগুলো সাজাবে। যখন পাতাগুলো সাজানো হবে তখন কি তৈরি হবে? পরিবার তৈরি হবে। ওই পরিবারে কে আছে? তোমরা দুজন আছো। ওকে মনের গভীরে নিয়ে যেতে হবে, তবে গিয়ে ও তোমার সঙ্গে কমফোর্ট ফিল করবে। তোমাকে কেন্দ্র করে বা তোমাদের রিলেশনটাকে কেন্দ্র করে যে আতঙ্ক বা অস্থিরতা ওর মনের ভেতরে আছে সেটা চিরদিনের জন্য নষ্ট হবে। এইগুলোতেও দেখেছি কয়েকজনের ক্ষেত্রে কোনো কাজ করে না। তখন আমি লাস্ট স্টেপে পৌঁছাবো।
সবার ক্ষেত্রে নয়, কয়েকজনের ক্ষেত্রে। কি করব তখন? নো কন্ট্যাক্ট। তুমি তোমার মতো এক দুটো মাস থাকো, আমি আমার মতো এক দুটো মাস থাকি, দেখি ভালো থাকতে পারি কি না। এর ভেতরে যদি তোমার জীবনে কিংবা আমার জীবনে কেউ চলে আসে, বিষয় আলাদা। আমরা আপাতত কেউ কারো সঙ্গে খুব প্রয়োজন না পড়লে যোগাযোগ করব না। যদি ভালো থাকি তাহলে রিলেশনটাকে শেষ করে দেব, আর যদি দুজনেই ভালো থাকতে না পারি তাহলে ধীরে ধীরে রিলেশনটাকে ঠিক করব। যখনই তোমরা আলাদা থাকবে তখনই মনের ভেতরে রিলেশনটাকে কেন্দ্র করে অস্থিরতা অটোমেটিক তৈরি হবে। ঝগড়া আছে, অশান্তি আছে, প্রত্যেকটা রিলেশনেই তো আছে, কোনটাতে নেই? এই জন্যই যখন আমরা আলাদা থাকতে শুরু করলাম, একে অপরকে ফিল করতে পারছি, আর দোষারোপ করার জায়গাটা নেই। আর আমি আঙ্গুল তুলে বলতে পারছি না কেন করেছো, কেন বলেছো, কেন গেলে না, কেন খেলে না, এইসব আর বলছি না। আমি জানতেও পারছি না আজকের দিনটা ওর কেমন গেছে। তুমি দেখো, যেখানে যা প্রবলেম আছে ঠিক হয়ে যাবে। যদি আমার সাথে কনসাল্ট করতে চাইছো, ভিডিও ডেসক্রিপশানে লিংক দেওয়া আছে। এই লিংক এই মাসের কুড়ি তারিখ পর্যন্ত কাজ করবে, তারপরে পুরোটাই চলে যাবে আমার হোয়াটসঅ্যাপ টিমের কাছে। ওখানে গিয়েই কল বুক করতে হবে, প্রজেক্ট নিতে হবে। যারা প্রজেক্ট নাওনি তারা প্রজেক্টটা নাও। ওটা হচ্ছে অস্ত্র, যেটা প্রতিবার তোমার রিলেশনটাকে ঠিক করবে। যারা পুরো প্রজেক্টটাকে নিজের মতো করে আয়ত্ত করে নিয়েছে তাদের রিলেশনে সচরাচর প্রবলেম আসবে না। ভালো থাকো, ভালোবাসায় থাকো, মনটাকে শক্ত করে নিজের হাতটাকে ধরে থাকো। যখনই প্রবলেম হবে এই লোকটার কথা মনে পড়বে। তাই ফলো, সাবস্ক্রাইব যা যা করার করে রাখো।